দুপুর বন্ধুরা, কি কি রান্না করছো তুমি আজকে? ডাল দিয়ে ভাত খাচ্ছ শুক্রবারের দিন?
আমার মাসকালাই ডাল খুব ভালো লাগে।
ও মাসকালার কি কি করছো একটু দেখাও।
মুরগির মাংস ভুনা করছি, মুরগির গোশত, সরি আমি খালি মাংস বলে ফেলি।
ও আচ্ছা, না সমস্যা নাই, দুটোই বলা যাবে। খুব সুন্দর কালার হয়েছে।
কই মাছ আছে ওদিকে, ওই যে আর যে মাসকলার ডাল আমি এখানে একটু আগায় নিয়েছি,
কই মাছ চচ্চড়ি, কই মাছের কালারটা খুব সুন্দর হয়েছে। আর কই মাছ আমার ভালো লাগে, হাইব্রিড কই, দেশি না। আর মাসকালাইয়ের ডাউল।
এটা ঢেলে নিয়েছি একটু।
আচ্ছা তুমি এটা আগে আমাকে মাংস দাও। এখন একটু কি দেবো, এখন একটু লেবু নিব, লেবু
আর আমার ডাল আমার ডালটা খাওয়া শেষ হয়েছে।
একটু হলো শসা। হ্যাঁ তোমার, ও আর একটু পেঁয়াজ ভালো লাগে না?
মাসকলার ডাল আমার এত মজা লাগে। হুম,
আচ্ছা, বিসমিল্লাহ রহমানির রহিম। কালারটা তো জোশ আছে, জোশ। আর রসুনের জন্য বেশি সুন্দর লাগতেছে দেখতেও, আর দেখতে সুন্দর লাগলে অবশ্যই খেতে ভালো লাগবে। বিসমিল্লাহ রহমানির রহিম।
একটু পেঁয়াজ নিবো আমি।
উম খুব সুন্দর হয়েছে, ভুনা ভুনা করা হয়েছে তো, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব
ভালো লাগতেছে? তোমাকে খুশি করতে পারছি?
অবশ্যই। বাবুকে বাবু বাবু বাবুও বললো হ্যাঁ ভালো লাগছে,
আমার তো মনে হচ্ছে কিছু লাগবে না এখন, আর এটা আমার এত মজা লাগে, খাওয়াই শেষ এটা।
খুব সুন্দর লাগছে।
না সত্যি বাবু কেমন হয়েছিল আব্বু?
যাই হোক
খুব ভালো।
বন্ধুরা, একটু শেয়ার করলাম।
হুম।
সবাই ভালো থাকবেন, শুভ দুপুর।